ব্রেকিং নিউজ। আজ যে খবরটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি দেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য গভীর দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বহু প্রতীক্ষিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন নিয়ে যে আশা তৈরি হয়েছিল, সেই আশার আলো এখন ধীরে ধীরে নিভে যেতে বসেছে। সরকারি কর্মচারীদের মধ্যে এখন এক ধরনের উদ্বেগ, হতাশা এবং অনিশ্চয়তা কাজ করছে। দীর্ঘ সময় ধরে তারা যে আর্থিক স্বস্তির স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্ন যেন কুয়াশার মতো মিলিয়ে যাচ্ছে। সরকারের নীতি নির্ধারক মহল এবং অর্থনৈতিক উপদেষ্টাদের সাম্প্রতিক বক্তব্য থেকে স্পষ্ট ইঙ্গিত মিলছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় নতুন বেতন কাঠামো বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা খুবই কম। বিশেষজ্ঞরা বলছেন, এই গুরুত্বপূর্ণ এবং সুদূরপ্রসারী সিদ্ধান্তের দায়িত্ব সম্ভবত পরবর্তী নির্বাচিত সরকারের হাতেই তুলে দেওয়া হবে। ফলে সরকারি কর্মচারীদের অপেক্ষা আরও দীর্ঘ হতে পারে। চলতি বছরের জুলাই মাসে যখন নবম জাতীয় বেতন কমিশন গঠনের ঘোষণা আসে, তখন সারা দেশের সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছিল। তারা মনে করেছিলেন দীর্ঘ সাত বছরের অপেক্ষার অবসান হতে যাচ্ছে। কমিশন গঠনের সময় স্পষ্টভাবে বলা হয়েছিল, নির্ধারিত সময়ের মধ্যে কমিশন একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেবে। এই সময়ের মধ্যে বিভিন্ন পর্যায়ে তথ্য সংগ্রহ, গবেষণা, বিশ্লেষণ, বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা এবং বাস্তবসম্মত একটি বেতন কাঠামোর সুপারিশ তৈরি করার কথা ছিল। কিন্তু বাস্তবতা হল, সেই নির্ধারিত সময়সীমা অনেক আগেই শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সরকারের হাতে পৌঁছায়নি। সংশ্লিষ্ট সূত্র বলছে, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে হয়তো প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই প্রতিবেদন হাতে পেলেই কি সরকার তা বাস্তবায়নের মতো সময় এবং সুযোগ পাবে? অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ বিভিন্ন সভা ও প্রকাশ্য বক্তব্যে সরকারের অবস্থান খুব পরিষ্কারভাবে তুলে ধরেছেন। তিনি বারবার বলেছেন, নতুন বেতন কাঠামোর মতো বড় আর্থিক সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারের হাতেই থাকা উচিত। তার মতে, জাতীয় বেতন স্কেল শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এর সঙ্গে জড়িত রয়েছে দেশের সামগ্রিক অর্থনৈতিক সক্ষমতা, রাজস্ব আয়, সরকারি ব্যয়, বাজেট ব্যবস্থাপনা এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা। এসব বিষয় বিবেচনা করে একটি অন্তর্বর্তী এবং সীমিত মেয়াদের সরকারের পক্ষে এমন সিদ্ধান্ত নেওয়া যুক্তিযুক্ত নয়। এদিকে নির্বাচন কমিশন ইতোমধ্যেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পূর্ণ সময়সূচি প্রকাশ করেছে। ঘোষিত সূচি অনুযায়ী জানুয়ারি মাসের শেষ দিক থেকেই দেশজুড়ে নির্বাচনী প্রচারণা শুরু হবে। অন্যদিকে বেতন কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার সম্ভাব্য সময় জানুয়ারির মাঝামাঝি। এই দুই সময়ের ব্যবধান অত্যন্ত কম, মাত্র হাতে গোনা কয়েকটি কর্মদিবস। এই অল্প সময়ের মধ্যে একটি বিশাল প্রতিবেদন পর্যালোচনা করা, এর আর্থিক প্রভাব বিশ্লেষণ করা, সব মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করা, মন্ত্রিসভায় অনুমোদন নেওয়া এবং গেজেট প্রকাশ করা, এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করা বাস্তবসম্মত নয় বলেই মনে করছেন প্রশাসনিক বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা আরও বলছেন, যদি কমিশনের প্রতিবেদন ডিসেম্বরের শুরুতেই জমা পড়ত, তাহলে হয়তো কিছুটা সময় পাওয়া যেত।
কিন্তু এখন প্রতিদিন সময় যত গড়াচ্ছে, গেজেট প্রকাশের সম্ভাবনা ততই কমে আসছে। নির্বাচনের একদম কাছাকাছি সময়ে এমন একটি বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া রাজনৈতিকভাবে সংবেদনশীল এবং বিতর্কের জন্ম দিতে পারে। ফলে সরকারও ঝুঁকি নিতে চাইছে না। এই অনিশ্চয়তার মধ্যেই সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। দেশের বিভিন্ন কর্মচারী সংগঠন একত্রিত হয়ে শান্তিপূর্ণ কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে। তারা জানিয়েছে, জানুয়ারি মাসের শুরুতে সারা দেশে একযোগে প্রতীকী অনশন কর্মসূচি পালন করা হবে। রাজধানী সহ বিভাগীয় শহর, জেলা এবং উপজেলা পর্যায়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সংগঠনের নেতারা বলেছেন, এটি শান্তিপূর্ণ আন্দোলনের শুরু মাত্র। দাবি পূরণ না হলে পরবর্তী সময়ে আরও কর্মসূচি আসতে পারে। এর আগে কর্মচারী সংগঠনগুলো কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার জন্য একটি সময়সীমা নির্ধারণ করেছিল। সেই সময়সীমা পার হয়ে গেলেও দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় হতাশা আরও বেড়েছে। সরকারি কর্মচারীরা দীর্ঘ সাত বছর ধরে নতুন বেতন স্কেলের অপেক্ষা রয়েছেন। এই সময়ে দেশে মূল্যস্ফীতি বেড়েছে, নিত্যপণ্যের দাম বেড়েছে, বাসাভাড়া বেড়েছে, চিকিৎসা ও শিক্ষার খরচ বেড়েছে। অথচ বেতন রয়ে গেছে আগের জায়গাতেই। এই বাস্তবতায় নবম বেতন স্কেল এখন আর বিলাসিতা নয়, বরং একটি জরুরি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তবে কয়েক সপ্তাহ আগে সচিবালয়ে ঘটে যাওয়া একটি ঘটনার পর পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। একটি আন্দোলন চলাকালে উত্তেজনা তৈরি হয় এবং সরকারের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। কয়েকজন নেতা গ্রেপ্তার হন, মামলা হয় এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। এই ঘটনার পর কর্মচারীরা এখন অনেক বেশি সতর্ক। তারা বুঝতে পেরেছেন যে আইন অমান্য করলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। তাই তারা এখন শান্তিপূর্ণ ও প্রতীকী কর্মসূচির দিকেই ঝুঁকছেন। অনানুষ্ঠানিক সূত্রে জানা গেছে, বেতন কমিশন বর্তমান কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের কথা ভাবছে। গ্রেড সংখ্যা কমানোর মতো প্রস্তাব নিয়েও আলোচনা চলছে। তবে এসব এখনও চূড়ান্ত নয়। সবকিছু মিলিয়ে বিশেষজ্ঞদের বিশ্লেষণ হল, বর্তমান সরকারের সময়ে নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের সম্ভাবনা খুবই কম। সময়ের সংকট, নির্বাচনী বাস্তবতা এবং সরকারের নীতিগত অবস্থান সব মিলিয়ে সিদ্ধান্তটি পরবর্তী সরকারের হাতেই যাওয়ার সম্ভাবনাই বেশি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, সরকারি কর্মচারীদের বেতন কাঠামো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু হবে। কারণ প্রশাসনের মূল ভিত্তিই হল এই কর্মচারীরা। দীর্ঘদিন ধরে তাদের দাবি উপেক্ষিত থাকলে প্রশাসনিক দক্ষতা ও মনোবলে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই নতুন সরকারকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতেই হবে। আগামী কয়েক সপ্তাহ তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি কর্মচারীরা এখন উদ্বিগ্ন মনে একটি ইতিবাচক সিদ্ধান্তের অপেক্ষা রয়েছেন। সুপ্রিয় দর্শক, এই পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন নবম বেতন স্কেল বর্তমান সরকারের সময়ে বাস্তবায়ন হওয়া উচিত? কমেন্ট করে আপনার মতামত জানান।